আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি একক, প্রবল পরাক্রমশালী, মহাশক্তিধর ও পরম ক্ষমাশীল, যিনি রাত ও দিনকে পরিবর্তন করেন, অবস্থার রূপান্তর ঘটান, নিরাশার পর বৃষ্টি বর্ষণ করেন। তিনি যা করেন সে সম্পর্কে তাঁকে জিজ্ঞেস করা যায় না, বরং সবাই তাঁর কাছে জিজ্ঞাসিত হয়। আমরা তাঁর এমন প্রশংসা করি যা তার মহান সত্তা ও অসীম কৃতিত্বের উপযুক্ত। আমরা আমাদের গুনাহসমূহ থেকে তাঁর কাছে ক্ষমা চাই, আমাদের দুর্বলতায় তাঁর সাহায্য প্রার্থনা করি এবং তাঁর সহজ সরল পথে চলার হিদায়াত কামনা করি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তাঁর কোনো শরিক নেই। এমন সাক্ষ্য যা নিয়ে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করব এমত অবস্থায় যে তিনি আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। আমি আরও সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ তাআলা তাঁকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন। তিনি রিসালত পৌঁছে দিয়েছেন, আমানত আদায় করেছেন, উম্মতকে নসিহত করেছেন এবং আল্লাহর পথে যথাযথভাবে জিহাদ করেছেন। হে আল্লাহ, তাঁর উপর এবং তাঁর পরিবার পরিজন ও সকল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের উপর সালাত, সালাম ও বারাকা নাজিল করুন। আম্মা বাদ, আমি আপনাদেরকে এবং আবার নিজেকে আল্লাহ ভীতির উপদেশ দিচ্ছি, কারণ তাকওয়া হলো জীবনের দিনগুলোর পাথেয়, বিপদ আপদের সুরক্ষা, বিপর্যয় নেমে এলে মুক্তির কারণ, আর বৃষ্টি বন্ধ হয়ে গেলে ও বর্ষণ বিলম্বিত হলে রহমতের চাবিকাঠি। যখন খরা দীর্ঘায়িত হয়, জলধারা নালা নর্দমা শুকিয়ে যায়, মাটি ফেটে চৌচির হয়, কৃষি জমি শুষ্ক হয়ে ফসল নষ্ট হয়ে যায়, গবাদি পশুর নিঃশ্বাস ভারী হয়ে ওঠে, মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকে এক ফোঁটা বৃষ্টির আশায় যা জীবন সঞ্চার করবে। তখন মুমিনগণ স্মরণ করে যে তাদের রিজিক কেবলমাত্র আল্লাহর হাতেই। গায়েবী ভাণ্ডারের মালিক তিনি ছাড়া আর কেউ নন, আর সেই ভাণ্ডারসমূহ কেবল তাঁরই অনুমতিতে উন্মুক্ত হয়, তিনি ছাড়া কেউ তা খুলতে পারে না। তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা মিনাল মা'i কুল্লা শাইইন হাই, আমি পানি থেকে জীবন্ত সব কিছু সৃষ্টি করেছি। সুতরাং পানি পৃথিবীর জীবনের আগে অন্তরেরও জীবন। এটি তাঁর ক্ষমতায় নেমে আসা রহমত, তাঁর প্রেরিত দান। তিনি যেভাবে চান, যখন চান তা প্রেরণ করেন। নিশ্চয়ই বৃষ্টি বন্ধ থাকা একটি প্রাকৃতিক ঘটনা, আবার এটি একটি রব্বানী বার্তাও বটে, যা গাফেলদের জাগিয়ে তোলে, উদাসীনদেরকে সতর্ক করে, মানুষকে আত্মসমালোচনা ও নিজের অবস্থা পর্যালোচনা করতে এবং তাদের রবের সাথে সম্পর্কের অবনতি সংশোধন করতে আহ্বান জানায়। কারণ গুনাহ অন্তরসমূহকে অন্ধকার করে দেয়, তাতে রিজিক বন্ধ হয় এবং রহমতের দরজাসমূহ রুদ্ধ হয়ে যায়। কোরআন এ সত্যটির প্রতি সুস্পষ্ট ইঙ্গিত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাউ ইসতাকামু আলা তরিকাতি লাসকাইনাহুম মাআন গাদাকা, তারা যদি সঠিক পথে অবিচল থাকত তবে আমি অবশ্যই তাদেরকে প্রচুর পানি পান করাতাম।
সুতরাং এতে প্রমাণিত হয় আনুগত্য সচ্ছলতার কারণ, সৎপথে অটল থাকা বৃষ্টির দ্বার উন্মুক্ত করে এবং আল্লাহর এমন কিছু রীতিনীতি রয়েছে যা কখনো পরিবর্তিত ও রূপান্তরিত হয় না। আপনারা যখন কোরআনে ইস্তেগফারের আয়াতসমূহ লক্ষ্য করবেন, তখন ক্ষমা ও বৃষ্টির মধ্যে, আনুগত্য ও উর্বরতার মধ্যে এবং তওবা ও রিজিকের প্রশস্ততার মধ্যে এক বিস্ময়কর সম্পর্ক দেখতে পাবেন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলুস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমি বললাম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে অজর ধারায় বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য উদ্যান সৃষ্টি ও নদী নালা প্রবাহিত করবেন। উল্লেখিত এসব বারাকা একটি মাত্র কথার সাথে সম্পর্কিত, আর তা হলো ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও। ইস্তেগফার কেবল মুখে উচ্চারণ করার নাম নয়, বরং তা হলো সত্যিকারের তাওবা, যার মাধ্যমে অন্তর সংশোধিত হয়। এটি হলো প্রকৃত অনুশোচনা যা বহু বছরের পাপের চিহ্ন মুছে দেয়, এবং এটি হলো আল্লাহর দিকে প্রত্যাবর্তন, যার মাধ্যমে জমিনের দরজা খোলার আগেই আসমানের দরজাসমূহ খুলে যায়। ইস্তিসকা মূলত একটি অন্তরের অবস্থা। এতে বান্দা আল্লাহ তাআলার সামনে বিনয়, নম্রতা ও ভগ্ন হৃদয়ে দাঁড়ায়। সে তার পরম অভাব ও সম্পূর্ণ অক্ষমতার স্বীকৃতি দেয় এবং দুহাত তুলে বলে, হে আমার রব, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই, আপনি ছাড়া আর কারো কাছে আমাদের কোনো প্রত্যাশা নেই, আপনি ছাড়া আমরা অন্য কারো দ্বারস্থ হই না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাঁর কাছে আশাবাদী কাউকে নিরাশ করেন না, তার কাছে প্রার্থনাকারীকে তিনি ফিরিয়ে দেন না। এবং যে বান্দা সত্যনিষ্ঠ ও অনুতপ্ত হয়ে অনুতপ্ত হৃদয়ে তার কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা তাকে তাঁর রহমতের থেকে বঞ্চিত করেন না। ইস্তিসকার দাবিগুলোর মধ্যে রয়েছে আমাদের ঘরে, প্রভাতে, রাস্তায় ও সালাতসমূহের মাঝখানে অধিক পরিমাণে ইস্তেগফার করা ও আমাদের চতুর্দিকের মানুষের সাথে সম্পর্ক ঠিক করা, মানুষের হক আদায় করা। অতএব যার উপর কারোর প্রতি জুলুম করা বা কোনো অধিকার নষ্ট করার দায় রয়েছে, সে যেন তার হক এবং এই দায় থেকে মুক্তি যথাযথভাবে নিয়ে নেয়। যার সঙ্গে কারো সম্পর্কচ্ছেদ রয়েছে বা সম্পর্কচ্ছেদ হয়েছে, সে যেন তা পুনঃস্থাপন করে। যার অন্তরে বিদ্বেষ আছে সে যেন তা পরিশুদ্ধ করে, কারণ আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। যখন অন্তরসমূহ কোমল হয় এবং তাওবা সত্যনিষ্ঠ হয়, তখন আল্লাহর অনুমতিতে বৃষ্টি নিকটবর্তী হয়, ফলে ভূমি ফিরে পায় তার সজীবতা এবং অন্তর ফিরে পায় প্রশান্তি। হে অসীম রহমতের অধিকারী আল্লাহ, হে বৃষ্টি বর্ষণকারী, হে বিপদগ্রস্তের ডাকে সাড়াদানকারী, আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন এবং আমাদেরকে হতাশাগ্রস্তদের অন্তর্ভুক্ত করবেন না। হে আল্লাহ, আমাদের উপর এমন বৃষ্টি বর্ষণ করুন যা সাহায্যকারী ও কল্যাণময়, যা সুখকর ও শান্তিময়, যা আরামদায়ক ও প্রবল ধারায় বর্ষিত হয় এবং যা অনিষ্টবিহীন কল্যাণকর ও বিলম্ববিহীন দ্রুত আগমনকারী। হে আল্লাহ, এর দ্বারা ভূখণ্ডকে সজীব করুন, শস্য উৎপাদন করুন, গবাদি পশুর স্তন দুধে পরিপূর্ণ করে দিন।
কূপসমূহ ভরে দিন, নদী নালা প্রবাহিত করুন এবং ভূমিতে ফিরিয়ে দিন তার উর্বরতা ও সৌন্দর্য। হে আল্লাহ, আপনার বান্দাদের ও জীবজন্তুদের জন্য পানির ব্যবস্থা করুন, আপনার রহমত বিস্তার করুন এবং আপনার মৃতপ্রায় জনপদকে সঞ্জীবিত করুন, জীবিত করুন। হে আল্লাহ, হে আল্লাহ, যদি এই অনাবৃষ্টি, অভাব অনটন, এই খরা আমাদের গুনার কারণে হয়ে থাকে তবে আমাদেরকে ক্ষমা করুন। যদি আমাদের ত্রুটির কারণে হয়ে থাকে তবে আমাদের প্রতি দয়া করুন। আর যদি এটি পরীক্ষা হয় তবে এর অকল্যাণ দূর করুন এবং এর পরিণতিকে আমাদের জন্য কল্যাণকর করুন। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন। হে আল্লাহ, আপনি রহমতের বৃষ্টি অবতীর্ণ করুন। হে আল্লাহ, ক্ষতিকর বৃষ্টি দিয়েন না। হে আল্লাহ, আপনি আমাদের অন্তরসমূহকে পরিশুদ্ধ করুন, আমাদের আমলগুলোকে সংশোধন করুন, আমাদেরকে আপনার দিকে সুন্দরভাবে প্রত্যাবর্তন করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনার রহমতে আমাদেরকে আপনার দিকে ফিরে আসার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি যেমন মৃতভূমিকে জীবিত করেন, তেমনি আমাদের গাফেল অন্তরসমূহকে জীবিত করুন, আমাদের তওবা কবুল করুন এবং আপনার রহমতে আমাদেরকে আচ্ছাদিত করুন ইয়া রাব্বাল আলামিন। হে আল্লাহ, আমরা আপনার নিয়ামত বিলুপ্ত হওয়া থেকে, আপনার দেয়া সুস্থতা পরিবর্তিত হওয়া থেকে, হঠাৎ নেমে আসা আপনার শাস্তি থেকে এবং আপনার সকল অসন্তোষ থেকে আপনার কাছে আশ্রয় চাই। হে আল্লাহ, আমাদের ইমাম ও শাসক খাদিমুল হারামাইন শরীফাইন এবং তাঁর ক্রাউন প্রিন্সকে যাবতীয় কল্যাণের তৌফিক দান করুন, অকল্যাণ থেকে মুক্তি দান করুন, তাদের মাধ্যমে ইসলাম ও মুসলমানদের উপকার সাধন করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আপনারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের অনুসরণে আপনাদের নিজেদের চাদর উল্টে নিন। ওয়া সাল্লিল্লাহুম্মা ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।